এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
সম্মানিত ফুলগাজী উপজেলাবাসী ভোটার ভাই বোন বন্ধুগণ, আসছে আগামী আটই মে রোজ বুধবার ফুলগাজী উপজেলা পরিষদ নির্বাচন। হ্যাঁ, এই নির্বাচনে আপনার আমার কাছের মানুষ, ভোরে সূর্যের মতো চিরচেনা একজন ভালো মনের মানুষ, ফুলগাজী সদর ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তরুণ সমাজসেবক, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাই চশমা মার্কা নিয়ে ফুলগাজী উপজেলা পরিষদ থেকে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন।
প্রিয় উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বহু প্রার্থীর মাঝে একজন প্রিয়জন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী।
বিজয়ের মার্কা,
চশমা মার্কা,
শান্তি সুখের মার্কা, মাগো তোমার একটি ভোটে
চশমা মার্কা, চশমা মার্কা যাবে জিতে,
কৃষক কৃষাণী, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
চশমা মার্কাই দেবে ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
চশমা মার্কা জিতবে সবার আগে,
আল্লাহ তুমি মেহেরবান,
চশমা মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
চশমা মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই, চশমা মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
ভোটার ভাই বোন বন্ধুগণ, ফুলগাজী উপজেলা পরিষদের এই নির্বাচনে আটই মে রোজ বুধবার আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাইকে চশমা মার্কায় বিজয়ী করুন।
এই উপজেলা পরিষদে আপনাদের ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলার প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ডে হবে ব্যাপক উন্নয়ন, সরকারি বরাদ্দের সুষম বন্টন, নাগরিক সেবা প্রদান সহ জনকল্যাণে জনগণের সেবক হিসেবে কাজ করবে। আর হ্যাঁ, ভোট দিবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জনগণের মনের কথা,
আব্দুর রহিম পাটোয়ারি যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো দেখে শুনে রহিম ভাইয়ের চশমা মার্কাই করবেন দান।
বিপদের দিনে যাকে কাছে পাই,
তিনি আমাদের রহিম ভাই।
দিকে দিকে একই শুনি
রহিম ভাইয়ের চশমা মার্কার জয়ধ্বনি।
জনগণের মতামত।
আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাই ব্যক্তি সৎ,
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের রহিম ভাই।
ভেবে চিনতে দেখেন ভাই,
রহিম ভাইয়ের চশমা মার্কা ছাড়া কোনো বিকল্প নাই।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো দেখে শুনে চশমা মার্কায় করবেন দান।
জয়ের মালা পরবে কারা?
আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাইয়ের চশমা মার্কার ভোটার যারা,
প্রার্থী আছে বহুজন।
রহিম ভাই সবার মনের মতন। সম্মানিত ভোটারগণ, আগামী আট মে রোজ বুধবার ফুলগাজী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাইয়ের চশমা মার্কায় ভোট দিয়ে ফুলগাজী উপজেলা পরিষদবাসীর সেবা করার সুযোগ দিন। প্রচারে ফুলগাজী উপজেলার সর্বস্তরের জনগণ।
নির্বাচনে এবার মাঠে রহিম ভাই আছে সবার সাথে, তুমিও রবে আমিও রব, বন্ধু এবার খেলা হবে। আট তারিখ সারা দিন চশমা মার্কায় ভোট দিন, রহিম ভাইয়ের সালাম নিয়ে খেলা শুরু করে দিন। রহিম ভাইয়ের চশমা, রহিম ভাইয়ের চশমা। আরে ছোট বড় সবাই কয় চশমা মার্কার হবে জয়, মা চাচিরা সবাই কয় রহিম ভাইয়ের হবে জয়। আরে উন্নয়নের জোয়ারে চশমা যাবে সবার আগে, রহিম ভাইয়ের সালাম নিন, চশমা মার্কায় ভোট দিন। রহিম ভাইয়ের চশমা, রহিম ভাইয়ের চশমা। আরে তোমার আমার মার্কা কি, চশমা ছাড়া আবার কি? আট তারিখ সারা দিন চশমা মার্কায় ভোট দিন। আরে নীল আকাশে উঠছে চিল, চশমা মার্কায় মারো সিল, রহিম ভাইয়ের সালাম নিন। রহিম ভাইয়ের চশমা, রহিম ভাইয়ের চশমা। আরে আপনার ভোটের মূল্য আছে, ভোট দেবেন না যাকে তাকে, চশমা মার্কায় ভোট চাই। আরে ফুলগাজী উপজেলা বেঁধেছে জোট, চশমা মার্কায় দেবে ভোট। রহিম ভাই এবার ভাইস চেয়ারম্যান হলে ভোটের মাঠে খেলা হবে। রহিম ভাই চশমা, রহিম ভাই চশমা। আর নতুন ভোটারের প্রথম ভোট চশমা মার্কার পক্ষে হোক, উন্নয়নের জোয়ারে রহিম ভাই যাবে সবার আগে। আরে যুবক বৃদ্ধ মা বোনেরা এবার কিন্তু ভুল করবেন না, রহিম ভাইকে দিয়ে ভোট আনবে ঘরে শান্তি সুখ, উন্নয়নের শপথ নিন। চশমা, রহিম ভাইয়ের চশমা, চশমা।
আরে আছেন যত ময়মুরব্বী, সবার কাছে একটাই দাবি, উন্নয়নে তুমিও রবে বন্ধু, এবার খেলা হবে। আরে উঠছে পাখি দিচ্ছে ডাক, চশমা মার্কা জিতে যাক, মায়ের কোলে শিশুর ডাক, রহিম ভাই এবার জিতে যাক। চশমা রহিম ভাইয়ের চশমা, আট তারিখ সারাদিন চশমা মার্কায় ভোট দিন। রহিম ভাইয়ের চশমা, রহিম ভাইয়ের চশমা। আরে ভোটের মাঠে রহিম ভাই আছে, তুমিও আছো, আমিও আছি, বন্ধু এবার খেলা হবে। রহিম ভাইয়ের চশমা, রহিম ভাইয়ের চশমা।
সম্মানিত ফুলগাজী উপজেলাবাসী ভোটার ভাই বোন বন্ধুগণ, আসছে আগামী আটই মে রোজ বুধবার ফুলগাজী উপজেলা পরিষদ নির্বাচন। হ্যাঁ, এই নির্বাচনে আপনার আমার কাছের মানুষ, ভোরে সূর্যের মতো চিরচেনা একজন ভালো মনের মানুষ, ফুলগাজী সদর ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তরুণ সমাজসেবক, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাই চশমা মার্কা নিয়ে ফুলগাজী উপজেলা পরিষদ থেকে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন।
প্রিয় উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বহু প্রার্থীর মাঝে একজন প্রিয়জন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী,
বিজয়ের মার্কা,
চশমা মার্কা,
শান্তি সুখের মার্কা, মাগো তোমার একটি ভোটে
চশমা মার্কা, চশমা মার্কা যাবে জিতে,
কৃষক কৃষাণী জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
চশমা মার্কায় দেবে ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
চশমা মার্কা জিতবে সবার আগে,
আল্লাহ তুমি মেহেরবান,
চশমা মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
চশমা মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই, চশমা মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
ভোটার ভাই বোন বন্ধুগণ, ফুলগাজী উপজেলা পরিষদের এই নির্বাচনে আটই মে রোজ বুধবার আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাইকে চশমা মার্কায় বিজয়ী করুন।
এই উপজেলা পরিষদে আপনাদের ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলার প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ডে হবে ব্যাপক উন্নয়ন। সরকারি বরাদ্দের সুষম বন্টন, নাগরিক সেবা প্রদান সহ জনকল্যাণে জনগণের সেবক হিসেবে কাজ করবে। আর হ্যাঁ, ভোট দিবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জনগণের মনের কথা।
আব্দুর রহিম পাটোয়ারি যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো দেখে শুনে রহিম ভাইয়ের চশমা মার্কাই করবেন দান।
বিপদের দিনে যাকে কাছে পাই, দিকে দিকে একই শুনি
তিনি আমাদের রহিম ভাই। রহিম ভাইয়ের চশমা মার্কার জয়ধ্বনি।
জনগণের মতামত।
আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাই ব্যক্তি সৎ,
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের রহিম ভাই।
ভেবে চিনতে দেখেন ভাই,
রহিম ভাইয়ের চশমা মার্কা ছাড়া কোনো বিকল্প নাই।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো দেখে শুনে চশমা মার্কায় করবেন দান।
জয়ের মালা পরবে কারা?
আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাইয়ের চশমা মার্কার ভোটার যারা,
প্রার্থী আছে বহুজন।
রহিম ভাই সবার মনের মতন। সম্মানিত ভোটারগণ, আগামী আট মে রোজ বুধবার ফুলগাজী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুর রহিম পাটোয়ারি রহিম ভাইয়ের চশমা মার্কায় ভোট দিয়ে ফুলগাজী উপজেলা পরিষদবাসীর সেবা করার সুযোগ দিন। প্রচারে ফুলগাজী উপজেলার সর্বস্তরের জনগণ।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী প্রচারণা ও গানের জন্য সরাসরি যোগাযোগ করুন রিদম স্টুডিও, আটাত্তর by E, Purana Paltan, Bijoynagar, Dhaka. Phone zero one seven five seven nine one zero three eight two.